কত রঙের এর খেলা ফিরর ন হই আইলা জলবায়ুর পরিবর্ধন তুমি তো দেখাইলা আমার ভূমিকম্পে হবে নাকি ইন্টারনেটে আবাস পাই কত রং এর খেলছো খেলা আমার মালিক কত রং খেলছ খেলায় ও গো আমার মালিক বণ্ডারি যতই খেলা খেলাও দয়াল তুমি আমার গান্ডারি তাই এ সংসারে তোমার খেলা বুজার ওঠার উপায় নাই কত রঙের খেলছ খেলায় ও গো আমার মালিক সাই ফুটবলেরই মতো দয়াল সারা মাঠে দৌড়াইলা নরম গরম শুকনা ভিজা বিজে কতই তুমি খাওয়াইলা তাই খাইতে খাইতে সব করলাম লস দিলবাহারের বোনাস নাই কত খেলছ গেলা